করা সেটা হচ্ছে যে মা বাবা যখন কোনো কথা বলবে মনোযোগী হয়ে শোনা মনোযোগী হয়ে শোনা দেখেন আজকাল ভালো ভালো পরিবার ভালো করে খেয়াল করে দেখেছি বাপ একটা কোনো কথা বলছে আর ছেলে মোবাইল টিপা টিপি করেছে বা মেয়ে মোবাইল টিপা টিপি করছে মা বলছে বা বাপ বলছে হো মোবাইল টিপতে আছে হো হো করছে শুধু কিন্তু তার কলব মন কিছু কিসে গভীরভাবে ভাবে মগন হয়ে আছে মোবাইলে অথবা ইন্টারনেটে কি বললো কথা নাই পারিবারিক একটা মিটিং করছে মিটিং করে দেখলে তাহলে বুঝতে আজকাল অবস্থা অবস্থা আর যাদের হাতে মোবাইল তুলে দিয়েছেন পারিবারিক মিটিং ছেলে মেয়েদেরকে নিয়ে বসেছেন বাপ মা বসেছে কথা বলছে ওইদিকে প্রত্যেকের হাতে মোবাইল প্রত্যেকের হাতে মোবাইল টিভার করছে ওইদিকে বাপ বলছে কথা মা বলছে কথা ওইদিকে মোবাইল টিভার টিভি করছে এদিকে তাও দিচ্ছে ওইদিকেও তাও দিচ্ছে না মাকে কষ্ট দিল বাপকে কষ্ট দিল সৎ ব্যবহার করলো না বের করলো না এহসান করলো না আজকাল এই বিষয়টি বড় ফেতনা হয়ে দাঁড়িয়েছে বরং এর চেয়ে বেশি শুনেই না শুনে না কি যে বলল আলোচনা হইল ও নিজের টানিয়ে মেতে থাকলো কোনো কথাই শুনলো না আন্তর্জাতিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকাল ইন্টারনেট লিখছে বিষয়গুলি আন্তর্জাতিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে স্বামী স্ত্রীতে সম্পর্ক খারাপ তালাকের হার বেড়ে যাওয়া এর পিছনে কারণ হচ্ছে ইন্টারনেট মোবাইল কম্পিউটার কাজকর্ম করে অল্প কিছুক্ষণ ডিউটি ধরেন আপনি বাসায় বাড়িতে গেছেন সারাদিন আপনার স্ত্রী মোবাইল টিপে টিভি করেছে হ্যাঁ ঘরে ঢুকেছেন ও মোবাইল টিপতে আছে মনটা ভালো থাকবে কখনো থাকবে না এর বিপরীতটা স্ত্রী সারাদিন সংসার কাজ করেছে কিচেনে ভূতের মতো খেটেছে আর খাটার পরে আসছে আপনি বাসায় এসেই আবার মোবাইল ইন্টারনেট নিয়ে বসে গেছে আজকাল করছে মোবাইল নিয়ে বসে গেছে ও চাই যে আমার সাথে একটু একটু হ্যাঁ বিনোদন করুক আমার সাথে কথা বলুক আমাকে একটু স্নেহ করুক না কথা বলার সময় নেই ঘুমাবার আগেখানে নবিকারি সাল্লাহ স্ত্রীর সাথে বেশ কিছুক্ষণ গল্প করতেন তারপরে ঘুমাতেন না ঘুমাবার আগে মোবাইল হাতে আছে টিপতে আছে টিপতে আছেন মোবাইল নিয়ে থাকতে থাকতে ঘুম চলে আসলো এতে কি আর স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে মোটেই সম্পর্ক ভালো থাকবে না ছেলে মেয়েদের সাথে বাপ মায়ের সম্পর্ক ভালো থাকবে মোটেই ভালো থাকবে না যার ফলে তালাকের হার বেড়ে গেছে এমন কি সৌদি আরবে তালাক হার যে বেড়েছে তার পিছনে একটি মুখ্য কারণ হচ্ছে আজকাল ইন্টারনেট আর এই সব আপনার মোবাইল ব্যবহার করা বা কম্পিউটার ব্যবহার করা পশ্চিমা দেশে তো আছি। মাতা পিতার সাথে সদ্ব্যবহারের একটা দিক হচ্ছে যে মা বাবা দাঁড়িয়ে আছে আপনি বসে থাকবেন না অনেক ছেলেরা এইরকম মা বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে ভদ্রলোক সোফাতে বসিয়ে আছে ছেলে বসে আছে মেয়ে বসে আছে হ্যাঁ মেহমান আছে বাবা নিচে বসে আছে হয়তো নিচে বসে চা খাচ্ছে আর ভদ্রলোক ছেলে বসে মেয়ে দেয় এটা ভালো ব্যবহার করলেন আপনি হ্যাঁ দেখতে দৃষ্টি কটু লাগে তারপরে মাইন্ড করবে বাপ মা যদি জ্ঞানী হয়েছে কেমন বেয়াদব ছেলে নিচে বসে আছি আমি আর সোফাতে বসে আছে খাটের ওপর বসে আছে এ কেমন কথা হইল মা বাবা ছিল দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে যান দাঁড়িয়ে যান দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে যান হ্যাঁ ঝুঁকে দাঁড়াবেন না শির নত করে দাঁড়াবেন না এগুলো নিষেধ আছে কিন্তু মা বাবা দাঁড়িয়ে গেছে আপনি দাঁড়িয়ে যাবেন মা বাবা চলে যাচ্ছে উঠছে তো আপনি পিছনে পিছনে যাবেন না বসেই থাকলেন আপনি জি আরো একটা উদাহরণ দি আপনি ধরেন আপনার বাড়ির বাইরে থেকে আসছেন ছেলেও আসছে সিঁড়িতে উঠছেন আজকালকার ছেলেরা এই আদবই জানে না ইল্লা মাসাল্লা যে বাপ আসছে মা আসছে তো ওরা আগে আগে হাঁটু আমি পিছনে পিছনে হাঁটু এই আদবি জানে না ও আগে আগে টান দিল ছেলে আগে টান দিল মেয়ে আগে টান দিল বাপ মা পিছনে আপুড়ে আছে হ্যাঁ এই হলো অবস্থা বড় বিয়ে আদবী এটা এটা ভালো আচরণ করলেন না আপনি আর আজকালকার বাপ বাপমারও এমন হয়েছে যে কোনো ব্যাপারই না কোন না কারণ তাদেরও তো ইসলামের জ্ঞান নেই জি হ্যাঁ মাইন্ড করে না আবার অনেক আছে মাইন্ড করলে কি করবে উপায় নেই কি বলে মনকে দেয় যুগ খারাপ দোষ চাপিয়ে দিল কিসের ওপর যুগ জামানার দোষ চাপিয়ে দিল অথচ আল্লাহ নিষেধ করেছেন জামানার দোষ না তোদের দোষ জি নেই না আদম আদম সন্তান আমাকে কষ্ট দেয় দেয়ারা যুগ জামানাকে গালমন্দ করে দোষ চাপায় যুগ জামানার উপর না জামানার বোধ জমানা খারাপ যুগ খারাপ যুগ খারাপ না যুগের মানুষ খারাপ আপনার ছেলেরা খারাপ আপনি খারাপ যুগ খারাপ